কন্যা সন্তানকে বাবা মায়া বোঝা মনে করে। সন্তানের যত বয়স হয় কন্যা সন্তানের, তত তারা বোঝা মনে করে। যে আপনার কন্যা সন্তান, আপনার সন্তানের বয়স বিশ হয়ে যাচ্ছে, একুশ, তখন মা বাবার পেরেশান, বয়স হচ্ছে, মানে বোঝাটা কিভাবে দূর করা যায়। মেয়েকে বোঝা মনে করে অনেক বাবা মায়েরা, বিবাহ দিতে পারলেই যেন বেঁচে যায়। অথচ জানেন, এই বোঝাটা আর একজন আবার মাথায় মানে কাঁধে মানে নিয়ে নিচ্ছে, আবার দশ বছরের জন্য নয়, বিশ বছরের জন্য নয়, যতদিন বেঁচে থাকবে ততদিন। অথচ বাবা মা এই কন্যা সন্তানকে বড় করলো আঠারো বছর, বিশ বছর, আর আরেকটা মানুষ দায়িত্ব নিচ্ছে স্বইচ্ছায়, হাসি খুশি অবস্থায় নিচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হলেন স্বামীরা। কিন্তু এরপর আমাদের অনেক বোনেরা এই স্বামীদেরকে না সহ্য করতে পারে না। একটু স্বামীর একটু ভুল ত্রুটি পেলেই এক তিলকে তাল বানিয়ে মা মায়ের কাছে বলে দেয়। যেই স্বামী আপনার পুরো বোঝাটা কান্দে নিল, আপনার বাবাও বিশ বছর পরে মানে বোঝা মনে করছে, স্বামী কিন্তু বোঝা মনে করে নাই। এক বছর নয়, দুই বছর নয়, তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর সংসার করতেছে, স্বামী বোঝা মনে করে নাই। কিন্তু আপনার মা বাবা কিন্তু এটা বিশ বছর পরেই বোঝা মনে করত। তাহলে যেই স্বামী আপনার জীবনের পুরো দায়িত্বটা নিল, আপনার মা বাবাও যেটা নিবে না, ওই স্বামীর প্রতি একটু আমাদের কি হওয়া দরকার, একটু ভালোবাসা দেওয়া দরকার, একটু কৃতজ্ঞ হওয়া উচিত। তো যারা কৃতজ্ঞ হতে পারে না, এত কিছু করার পর স্বামী সব কিছু দায়িত্ব নিল, ব্যবসা, তার বাজার, খাদ্য, চিকিৎসা, বাসস্থান, পোশাক, আবার তার সন্তানের পোশাক, তার পড়াশোনা, সন্তানের পড়াশোনা, সন্তানের বিবাহ, এভরিথিং দায়িত্ব নিয়ে নিল। যেই মানুষটা এত কিছু নিল, নুন খেলে তো গুণ গাইতে হয় তার। একটু মানুষটা একটু ভুল করলেই তার পিছে লেগে যেতে হবে, অথবা তার বিরুদ্ধে বাবা মায়ের বাড়িতে বলতে হবে, এই যে সংসারটাকে আগুনে করে তুলতে হবে। যারা এটা করে ওই পরিবারগুলোতে শান্তি নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে আমি নারীদেরকে বেশি দেখেছি, অন্যতম একটি কারণ। নবীজি বলেন, এটা হলো অধিকাংশ নারী জাহান্নামী হবে যারা স্বামীর সাথে অকৃতজ্ঞ ছিল, স্বামীর সাথে ভালো ব্যবহার করে নাই, বেঈমান। যেই স্বামী স্ত্রী পুরো জীবনের দায়িত্ব নিয়ে নিল, যেই স্বামী স্ত্রী পুরো দায়িত্বটা নিয়ে নিল, এক বছর দুই বছরের জন্য নয়, যতদিন বেঁচে থাকবে ততদিন তারা খাদ্য, চিকিৎসা, বাসস্থানের দায়িত্ব নিয়ে নিল।
এরপরও যে স্বামীর বদনাম করবে, স্বামীর ত্রুটি মানুষকে বলে বেড়াবে। আমার অনেক আছে দেখবেন মেয়েরা মেয়েদের সাথে দেখা হলে গল্প করে, তোর স্বামীটা এত ভালো রে, তুই তোর ভাগ্যটা ভালো, আমার ভাগ্য খারাপ, আমার স্বামী আমার কক্সবাজার নিয়ে যায় না, আমাকে বিমানে উঠায় না, আমাকে দামি কসমেটিক কিনে দেয় না, এইসব এগুলো নাকি এই গুণের কারণে তার তার স্বামী খারাপ। অথচ অনেক নারী আছে পৃথিবীতে, অনেক নারী আছে যাদের খাবারটা পর্যন্ত নাই, যার এক শূন্য খাবার নাই, স্বামী আছে কিন্তু স্বামীর হাত নাই, পা নাই, অসুস্থ স্বামীকে নিয়ে লড়তেছে। অনেক মেয়ে আছে যার এক শতক জমিনে নাই।